বেশ কিছুদিন হলো আমি এত বেশি ব্যস্ত যে আমার নতুন পেজের পিছনেও আমি খুব একটা টাইম দিতে পারছি না। তো এখন থেকে আবারও সবকিছু নতুন করে শুরু করব, আর এই পেজের পিছনে এখন থেকে একটু হলেও টাইম দিব। তো সবাই আমার এই নতুন পেজের সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। বেশ কিছুদিন হলো আমি এত বেশি ব্যস্ত হয়ে আছি, মানে বাড়ি থেকে আসার পরের দিন থেকেই আমি ব্যস্ত হয়ে গেছি। তো যাই হোক, ব্যস্ততার মাঝে কিন্তু আপনাদের সাথে ছোটখাটো হলেও ভিডিও শেয়ার করছি। লং ভিডিও হয়তো রেগুলার টাইম মতো দিতে পারি না, তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব লং ভিডিও দেওয়ার। আর নতুন পেজে লং ভিডিও খুব তাড়াতাড়ি না দেওয়াই ভালো। প্রথম থেকে মানে আপনি রিল বা পোস্ট এইগুলো দিয়েই শুরু করলে খুব বেশি ভালো হয়। যে কারণে লং ভিডিও দেওয়ারও অতটা প্যারা ছিল না। দেখা যাচ্ছিল যে আমার যেহেতু নতুন পেজ, তো লং ভিডিও একটু পরেই আপলোড করব। এইভাবে করতে করতে নিজের কাছেও একটা আলসেমি লেগে গেছে, আর লং ভিডিওগুলো পড়েই ছিল, তাই আপনাদের সাথে সেই আগের ভিডিওগুলোই কিন্তু এখন সব শেয়ার করছি। তো এই ভিডিওটাও কিছুদিন আগেরই ছিল। তো মানে আমি যেদিন বাসায় আসছিলাম, মানে ঢাকার বাসায় আমি যেদিন আসছিলাম, এটা ছিল হয়তো তার পরের দিনের ভিডিও। তো সেই দিনের ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই ভিডিওগুলো এডিট করাও হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। তো যাই হোক, এই যে দুপুরে রান্না বান্না করলাম, এখানে মুরগি রান্না করলাম, তার সাথে ডাল, বাঁধাকপি ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে বারান্দায় চলে আসলাম। তো জেবার বাবা এখানে কিছু গাছ কিনে রাখছিল, তো সেই গাছগুলো এখন লাগিয়ে দিচ্ছে। আমার বারান্দায় কিন্তু প্রচুর গাছ লাগানো হয়, কিন্তু এই নয়নতারা গাছগুলো ছাড়া আর কোনো গাছই তেমন একটা বেঁচে থাকে না। আমার বারান্দায় আমি প্রচুর পরিমাণে গোলাপ গাছ লাগিয়েছি, কিন্তু একটাও এই পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারিনি। তাই ভাবলাম এই নয়নতারা ফুল গাছ যেহেতু 12 মাসই ফুল দেয় আর বেঁচেও থাকে, তাই এই গাছগুলোই লাগানো যাক। তো বিভিন্ন কালার দেখে হচ্ছে গাছগুলো নেওয়া হয়েছে। এখানে 5টা গাছ ছিল, তো সবগুলো গাছ হচ্ছে জেবার বাবা লাগিয়ে দিচ্ছে। তো যাই হোক, গাছগুলো লাগানো শেষ, এখন হচ্ছে রুমে চলে আসলাম। তো আপনাদের সাথে এখানে দুইটা শাড়ি শেয়ার করছি। তো শাড়িগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই যে কমলা কালার, এই শাড়িটা হচ্ছে আমার নিজের জন্য নিয়েছি। আরও একটা শাড়ি নিয়েছি, সেটা হচ্ছে আরো একজনকে গিফট করব সেজন্য। তো জেবার বাবার একটা বন্ধুর বিয়ে ছিল, তো বন্ধুর বিয়ে উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত করেছিল। ভাবলাম বিয়েতে পরবো বলে শাড়িটা নিই, তো সেই কারণেই নেওয়া। আর শাড়িটার সাথে কিন্তু সায়া ব্লাউজ সবকিছুই আমি তৈরি করে নিয়ে আসছিলাম, কিন্তু আমার হচ্ছে যাওয়া হয়নি, মানে বিয়ের অনুষ্ঠানে যাওয়া হয়নি। আমরা যেদিন হচ্ছে ঢাকাতে আসি ওই দিন কিন্তু বউ ভাতের অনুষ্ঠান ছিল আমাদের। অবশ্য গায়ে হলুদ, বিয়ে, বউ ভাত সবকিছুরই দাওয়াত ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ ওই দিন আমরা ঢাকায় আসলাম, কিছু কারণের জন্য আমরা গ্রাম থেকে আসতে পারিনি, তাই আর বিয়েতেও যাওয়া হয়নি। তো যাই হোক, এই যে কমলা কালারের শাড়িটা দেখছেন, এই শাড়িটা আমার। আর এই যে লাল শাড়িটা দেখছেন, এটা হচ্ছে নতুন বউয়ের জন্য নিয়েছিলাম, মানে ভাবির জন্য নিয়েছি।
তো ভাইয়া আর নতুন ভাবিকে হচ্ছে বাসায় দাওয়াত করব। আর দাওয়াত করার পর এই শাড়িটা আমি হচ্ছে গিফট হিসাবে দেব, যে কারণে আমার শাড়ির সাথে কিন্তু এই শাড়িটাও নিয়েছি। আর যেহেতু নতুন বউ তাই লাল শাড়িটাই নিলাম। তো কেমন লাগলো শাড়ি দুইটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে জামদানি শাড়ি অনেক বেশি ভালো লাগে, যে কারণে আমাদের দুইজনের জন্যই কিন্তু জামদানি শাড়ি নিয়েছি। আর বাসায় যেহেতু নতুন মেহমান আসবে, তো সবকিছু মিলে একটু বেশি ব্যস্ততা, কারণ সবকিছু গুছিয়ে নিতে হবে। আর অনেক দিন হয় মানে বাসায়ও ছিলাম না, প্রায় এক মাস পর হচ্ছে বাসায় আসছি, যে কারণে সবকিছু এলোমেলো আছে। তো সবকিছু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আর এর ভিতর থেকে কিন্তু ভাইয়াদেরকেও দাওয়াত করা হবে। তো যাই হোক, সবকিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই যে জেবা এখানে হচ্ছে খেলা করছিল, তো জেবার খেলা করার কথা কি বলবো, সবকিছু নিয়ে এত বেশি ছড়াই, মানে খেলা করার থেকে অনেক বেশি ছড়িয়ে রাখে। তো এখানে হচ্ছে জেবা ওর সব পুতুলগুলোকে নিয়ে হচ্ছে ঘুম পাড়াচ্ছিল। তো ও যখন খেলা করে ওর পাশে বসে আমাকেও খেলতে হয়, কারণ ও একা একা কখনোই খেলতে চায় না। তো যাই হোক, ওর সাথে আমিও একটু খেলাধুলা করছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে সবাই আমার নতুন পেজের পাশে থাকবেন। আমার এই নতুন পেজটা সবাই কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।